হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rumys Recipe. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন নাগেটস। চিকেন নাগেটস কিন্তু সহজেই ঘরে তৈরি করা যায়। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই নাগেটসগুলো আপনারা 1 থেকে 2 মাসের মতো সংরক্ষণ করেও খেতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। এর জন্য মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি, হাড় ছাড়া। চিকেন ব্রেস্ট ব্যবহার করেছি এবং ব্লেন্ডারের সুবিধার্থে ছোট ছোট টুকরো করে নিয়েছি। পরিমাণ মতো লবণ নিয়েছি, sauce, cornflour, light soya sauce, লাল মরিচের গুঁড়া। এরপর চিকেনগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে একে একে মশলাগুলো দিয়ে দিব। রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা হাফ টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, কর্নফ্লাওয়ার হাফ চা চামচ, একটা ডিম দিয়ে দিব। এরপর একটু বাটার দিয়ে নিব। টমেটো সস 2 টেবিল চামচ, লাইট সয়া সস 2 টেবিল চামচ। আপনারা বাটার না থাকলে তেলও ইউজ করতে পারেন। এখন ব্লেন্ডারে আবার সব কিছু মিক্স করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব ব্রেড ক্রাম। মিক্স করা হয়ে গেল। এখন আমি 3 পিস পাউরুটি কেটে নিব। সাইডগুলো ব্রাউন অংশটা কেটে নিচ্ছি, মাঝখানের অংশটা ছোট ছোট টুকরো করে ব্লেন্ডারে ব্রেড ক্রাম্বস বানিয়ে নিব।
ব্রেড ক্রাম্বস হয়ে গেলে চিকেনের মধ্যে ভালোভাবে মিক্স করে নিব। হয়ে গেল ব্রেড ক্রাম্বস। এখন ভালোভাবে পরিমাণ মতো ব্রেড ক্রাম্বস দিয়ে মিক্স করে নিব। এর মধ্যে আমি একটা ডিম ফেটে নিয়েছি। হাতে একটু তেল নিয়ে চিকেনগুলোকে স্কোয়ার শেপ দিয়ে নিব। এপাকে আমি ব্রেড ক্রাম্বস অরেঞ্জ কালারগুলো নিয়ে নিয়েছি কোট করার জন্য। কিছুটা ময়দা নিয়েছি। এখন চিকেনগুলোকে হাত দিয়ে স্কোয়ার শেপ করে নিয়েছি। ছুরির সাহায্যে এটাকে নাগেটসের সাইজ দিয়ে নিচ্ছি। কেটে নেওয়া নাগেটসগুলো উঠিয়ে নিচ্ছি। আমার নাগেটসগুলো রেডি হয়ে গেছে। এখানে একটা বাটিতে আমি ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে একটু লবণ দিয়েছি। এখন একটু ময়দার মধ্যে হালকা গড়িয়ে নিব, তারপরে ডিমের মধ্যে দিয়ে ডুবিয়ে দিব। ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সুন্দরভাবে কোট করে নিয়েছি। আমার সবগুলো নাগেটস রেডি হয়ে গেল। এখন ভেজে নেব। এ পর্যায়ে আপনারা চাইলে ফ্রোজেন করতে পারেন, একটা কন্টেনারে রেখে 1 থেকে 2 মাসের মতো সংরক্ষণ করতে পারেন। একটা প্যানে বেশ কিছুটা তেল দিয়ে তেল গরম হয়ে গেলে নাগেটসগুলো দিয়ে দিব। এবং মিডিয়াম আঁচে চুলার আঁচ থাকবে। উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিটের মতো ভেজে নেব। আর এরই মাঝে তৈরি হয়ে গেল আমার চিকেন নাগেটস।
আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।